মানবিক মানুষ লন্ডনী ভাই, জনি ভাই, উনি আমাদের ফেসবুকের কন্টেন্ট ক্রিয়েটর যে উপহার দিয়েছেন, এই যে দেখেন আমাকে একটা শার্ট দিয়েছেন, আপনারাও দেখান, ওনাদেরকেও দেওয়া হয়েছে একটা দলকে। উনি মসজিদ মাদ্রাসা সহ অনেক জায়গায় উনি দান খয়রাত করেন। পাশাপাশি আমাদের মতন যারা ফেসবুকের কন্টেন্ট ক্রিয়েটর সাংবাদিক আছি, আমাদেরকে কিন্তু কেউ কিছু দেয় না, আমরা লাইন ধরে কোনো কিছু আনতেও পারি না। যে কারণে উনি মাথার মধ্যে উনি ঢুকেছেন যে সবাই তো আমি দেই, মসজিদ মাদ্রাসায় দেই, কিন্তু ফেসবুকের কন্টেন্ট ক্রিয়েটর এরা তো কিছু পায় না, আমাদেরকে ভালোবেসে এই যে দেখেন উনি একটি শার্ট দিয়েছেন। উনি আসলে একজন মহৎ মানবিক মানুষ। যদিও অনেক জায়গা দাওয়াত আসে, অনেকে অনেক কিছু দিতে চায়, নেই না, কিন্তু ওনার এক দেওয়া এই সাদা শার্টটি পরে আমি ঈদের যে নামাজটা আছে ঈদগাহে, আমি ঈদের নামাজটা পড়ব। আর পরে আমি ওনার জন্য দোয়া করব যে উনারে যাতে আল্লাহ ধন সম্পদ দেয়, আর উনার মতন মানুষের যদি ধন সম্পদ দেওয়া হয় তাহলে মানুষের মুখে হাসি ফুটবে। কারণ এই যে দেখেন ফেসবুকের ওনারা কিন্তু নাটক করে, কে আলম ভাই, ওনারা আমাদের সাথে অভিনয় করে, ভুইয়া ভাই, জগৎ ভাই, আরেকজন আছেন মহসিন ভাই। আপনারা কিন্তু অনেক কষ্ট করে নাটক করি, দেশের খবর ছাড়ি, আমাদের পাশে উনি দাঁড়াইছেন। উনি আসলে একজন মহৎ হৃদয়বান মানুষ। ভালো থাকেন আপনারা।